দেখো বৃষ্টি হচ্ছে, তার জন্য আজকে বললাম যে একটু খিচুড়ি করা হোক, তাই যে খিচুড়ি বসিয়েও দেওয়া হয়েছে, চাল দিয়ে ডাল দিয়ে আর এদিকে লঙ্কা দিয়ে। তো দেখো এইভাবে ফুটছে খিচুড়িটা। এদিকে গরম জল বসিয়ে দিয়েছে খিচুড়িতে দেওয়ার জন্য, যদি জল গরম মানে জল যদি কম হয়ে যায় ওই জন্যতে। দেখো এখানে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আর এখানে ফোড়ন দেওয়ার জন্য জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা গুছিয়ে রেখে হয়েছে, এটা ফোড়ন দেওয়া হবে। দেখো এখানে আছে কাঁঠালি আটি ভাজা হবে, আর হবে কারকল ভাজা, আরও অনেক কিছু হবে। চলো দেখো খিচুড়িতে ফোড়নও দেওয়া হয়ে গেছে আর হলুদও দেওয়া হয়ে গেছে, দিয়ে খিচুড়িটা ফুটছে। তো আর একটু ফোটার পরে খিচুড়িটা নামিয়ে দেওয়া হবে। তা চলো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো আর কমেন্টে জানিও তোমরা কারা কারা খিচুড়ি খেতে বেশি ভালোবাসো। সাথে থেকো। দেখো বৃষ্টি হচ্ছিল সকাল ধরে, তো এখন বৃষ্টিটা কমেছে। তো দেখো আমি স্নান করেও এসেছি, এই দেখো বৃষ্টিটা কমে গেছে এখন। তো বৃষ্টিতে কমে গেলে আর কি করব। তাও দেখো আকাশে মেঘ আছে এখনও, বৃষ্টি হয়তো হতেও পারে। দেখো স্নান করে আসলাম, স্নান করে মাথা স্নানও হয়ে গেছে। দেখো কালু চলে এসছে। এই কালু, কালু। দেখো খিচুড়ি হয়ে গেছে, এই যে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে রেখেছে আর ঢাকনা দিয়ে রেখেছে। আর ওইদিকে কাঁঠালের আটি ভাজা হচ্ছে। দেখো কর্ণবাবু এদিক তাকায়, কর্ণব দেখা, ফু দিয়ে ফু দাও, ফু দাও, ফু দিয়ে দেখো, ফু দাও, দেখো দেখো দেখো, ফু দাও।
একটু ফু দিয়ে দাও তো, ফু দিয়ে দেখাও, ফু দিয়ে দেখাও, যাও।
দেখো ফ্রিজটা পরিষ্কার করেছি, তো এই যে ফ্রিজটা এইভাবে মানে ধুয়ে টুয়ে এখানে রেখে দিয়েছি, আর এখনও কিছুই লাগাইনি, শুধু মাছের এইটাই লাগানো আছে। দেখো আমাদের কর্ণবাবু কি করে, দেখো গেঞ্জি খুলছে। দেখো কর্ণব হাই করে দাও, বলো হাই, হাই করো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো।
টাটা বাই বাই করে দাও, টাটা বাই বাই।
দেখো এখানে কাঁঠাল দিয়ে গেছে আমাদের ছুটকি, এই যে। তো কাঁঠালটা খুব মিষ্টি, দুই এক কোয়া খাওয়া হয়ে গেছে। দেখো খিচুড়ি, লঙ্কা ভাজা, কারকল ভাজা আর কাঁঠালের আটি ভাজা। এখানে আছে আলু মাখা, আলু সেদ্ধ করে মাখা হয়েছে। পাঁপড় ভাজা, তো পাঁপড় ভাজাটা ঠোঙার মধ্যে না রাখলে নরম হয়ে যাবে, ওই জন্য ঠোঙার মধ্যে রাখা হয়েছে। দেখো খিচুড়ি খেতে বসে গেছে, এই যে মা খাচ্ছে পাঁপড় ভাজা, গন্ধরাজ লেবু দিয়ে খাচ্ছি খিচুড়ি। এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু শোবো। তা চলো একটু শুয়ে নিই।
দেখো শুয়েছিলাম, ঘুম আসছে না, একটু মোবাইল দেখছিলাম, দেখতে দেখতে আবার উঠে বসে পড়েছি, ভালো লাগছে না ওর জন্যতে। দেখো বাইরের ওয়েদারটা দেখা যাচ্ছে না।
দেখো ঘুম থেকে উঠেও গেছি, আর এবার একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ড্রেস পাল্টাবো, একটু এক জায়গায় যাবো। কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থেকো।
দেখো একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি, উঠার পরে রেডিও হয়ে গেছি।
দেখো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য,
তো দেখো কোথায় যাচ্ছি, চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
শোনাই রেডি হচ্ছে,
তো দেখো সোনাই আর আমি রেডি হয়ে বেরিয়েও পড়লাম, এই যে যাচ্ছি।
সাথে থেকো। চলো
দেখো বাস স্ট্যান্ডেও চলে এসেছি, এই যে বাসও চলে এসছে, এবার বাসে উঠেও পড়লাম। তো যাচ্ছি কোথায় চলো তোমরা সাথে থেকো। দেখো রাস্তায় কত জল, মনে হচ্ছে দীঘা, দীঘায় চলে এসেছি, সমুদ্রের জল। এই যে বাস চলছে, তো বাসের ইয়েতে দেখো কত পরিমাণে জল রয়েছে। দেখো বাস থেকে নেমেও গেছি, নেমে এই যে হাঁটা শুরু করছি, এটা বাস স্ট্যান্ড।
দেখো বাস থেকে নেমে হেঁটে যাচ্ছি কোথায়।
দেখো কোথায় যাচ্ছি, চলে গেলাম সোনাইয়ের নাচের ক্লাসে। এই যে নাচের ক্লাসে চলেও এসেছি। তো এই যে সবাই বসে আছে, নাচ শুরু হয়ে যাচ্ছে। তো এই যে চলো দেখতে থাকো। দেখো নাচের ক্লাস থেকে বা আবার মানে চলেও এসেছি। এবার বাস থেকেও নেমে গেছি, নেমে যে একটু ভাবছি বাজারে যাব, তো বাজারের দিকে যাচ্ছি, যে মাছ বাজারেও চলে আসলাম।
মাছ নিয়ে
আসার পরে কিছুটা মাছ নেব ভাবলাম। এবার দেখো কিছুটা মাছও নিয়েছি। এ দেখো কত রকমের মাছ উঠেছে আজকে হাটে, অনেক রকমের মাছ উঠেছে। তো মাছ নিয়ে দেখো আমি বাড়িও চলে এসেছি।
দেখো বাজার থেকে চলে এসেছি।
এই যে এবার আমি ফ্রেশ হয়ে নিই। তা চলো তোমরা সাথে থেকো।
তো বাজার থেকে কি মানে যেখানে যেখানে গেছিলাম নাচের ক্লাসে মেয়ে, তোমরা তো দেখলে কোথায় গেছিলাম।
আর কি
তো বাস থেকে নেমে একটু বাজারেও চলে গেলাম, বাজারের থেকে একটু মাছ নিয়েও আসলাম।
এবার কি কি মাছ নিয়ে এসেছি সেটাও দেখাবো তোমাকে।
এই দেখো মাছ নিয়ে আসার পরে আবার সাথে কে চলে এসেছে, এই যে আমাদের কর্ণবাবু চলে এসেছে আমার সাথে।
আর দেখো আমাদের সাথে চলে এসেছে আমাদের কর্ণব বাবু। এই যে এখন আমরা যখন আসছি তখন বলছে যাবো সাথে, চলে এসেছে। আর এই দেখো মাছ নিয়েও চলে এসেছি।
মাছ নিয়ে এসেছি, এই যে ট্যাংরা মাছ,
এখানে নিয়েছি কিছুটা রিঠে ট্যাংরা নিয়েছি। দেখো এই মাছটা খেতে খুব ভালো লাগে, ওই জন্য এই মাছটা নেওয়া হয়।
মাছ,
আর আজকে আমুদি মাছটা পেয়েছি।
এই যে আমরা এটারে আমুদি মাছ বলি, তোমরা কি মাছ বলো আমরা জানি না।
আমরা এটা আমুদি মাছ বলি, তোমরা কী মাছ বলো সেটা আমরা জানি না।
তো এই মাছটা ভালো, মানে খেলে খুব ভালো লাগে খেতে।
তো এই দেখো এই মাছটা অনেক দিন পরে পেয়েছি বলে বাজার থেকে নিয়ে এসেছি, দু রকম মাছই নিয়ে এসেছি আজকে।
তো এই যে বাজারে গেলাম, বাজার থেকে দু রকম মাছ নিয়ে আসলাম, আজ হাট ছিল তাই।
তো দেখো, তো তোমরা কে কে খেতে ভালোবাসো এইসব মাছ অবশ্যই কমেন্টে জানিও।
তো চলো এই মাছটা ভালো লাগে খেতে, ওই জন্য এই মাছটাই বেশি নিয়ে আসা হয়। চলো দেখো বন্ধুরা, রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো কি আর বলবো, তা গুড নাইট সবাইকে। তা চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা সবাই ভালো থেকো। আর ঠিকঠাক ভিডিওটা দিতে পারছি না, মানে খুব প্রবলেম হচ্ছে ওর জন্যতে, তোমরা একটু মানিয়ে নিও। একটু লেট হচ্ছে, কোনোটা কোনোটা টাইম মতন দিচ্ছি, তো একটু মানে বুঝতেই তো পারছো নেটের খুব সমস্যা হচ্ছে, তো তোমরা একটু মানিয়ে নিও। চলো সবাই ভালো থেকো, চলো।